আসসালামু আলাইকুম। ইউএই এবং বাংলাদেশের মধ্যকার যে টি টোয়েন্টি ম্যাচটা হয়ে গেল, সেখানে ইউএই বাংলাদেশকে দুই উইকেটে হারানোর পরে এই ম্যাচ নিয়ে কিন্তু অনেক বিশ্লেষণ হচ্ছে। তবে এটার বাইরেও আমার কাছে মনে হয় কিছু কিছু প্রশ্নের উত্তর জানাটা খুব জরুরি, এবং সেটা হচ্ছে যে লিটন দাসকে কিন্তু যখন স্কোয়াড ঘোষণা করা হয় তখন কিন্তু প্রধান নির্বাচক বলেছিলেন যে লিটন দাসকে তারা ওয়ান ডাউনে খেলাতে চায় এবং লিটন দাস ওয়ান ডাউনে খেলবেন, এটা কিন্তু শিওর ছিল এবং লিটন দাসও কিন্তু তার আসলে সম্মতির কথাটা জানিয়েছেন। তবে এক ম্যাচ পরেই কিন্তু তার পজিশনটা চেঞ্জ করে আবার তাকে ওপেনিংয়ে নিয়ে আসা হলো, যেখানে কিন্তু প্রথম ম্যাচে পারভেজ হোসেন ইমন কিন্তু দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছেন এবং আপনি যদি তাকে রেস্ট দিতে চান তাহলে কিন্তু আপনার জন্য থার্ড ওপেনার সৌম্য সরকার কিন্তু সাইড বেঞ্চে বসেই রয়েছেন, তাকে আপনি এই সুযোগটা দিতে পারতেন। তো এখানে আসলে লিটন দাসকে আবার তিন নাম্বার থেকে এক নাম্বারে নিয়ে আসার আসলে কি যৌক্তিকতা রয়েছে সেটা আমার কাছে বোধগম্য মনে হয়নি। লিটন দাস ম্যাচ হারার পরে তিনি বারবার কিন্তু শিশিরকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেন এবং তিনি বলেন যে আসলে শিশিরের কারণে বারবার হাত থেকে বল খুলে যাচ্ছিল এবং ফুলটাস বল পড়ছিল, নো বল হচ্ছিল, ইটিসি, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এখন আমার কথা হচ্ছে যে আপনারা টেস্ট প্লেইং কান্ট্রি, আপনাদের সাথে অ্যাসোসিয়েট কান্ট্রির খেলা হচ্ছে এবং অ্যাসোসিয়েট কান্ট্রির সাথে আপনাদের পারফরমেন্সের গ্রাফটাও কিন্তু এরকমই উপর নিচ থাকার কথা, কিন্তু আপনাদের পারফরমেন্স দেখে মনে হচ্ছে যে ইউএই আপনাদের থেকে র্যাঙ্কিং অনেক উপরে এবং তাদের খেলাও কিন্তু আমরা দেখতে পেরেছি এরকমই তারা খেলছে। এখন কথা হচ্ছে যে আসলে এই ধরনের কথা বলে আপনারা আপনাদের যে জঘন্য পারফরমেন্স সেটাকে আপনারা ঢাকার চেষ্টা করছেন। টিমের মধ্যে এই ধরনের সমস্যাগুলো এখন দ্রুত কাটিয়ে উঠে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে সিরিজে ভালো করতে হবে এবং ডেফিনেটলি বাংলাদেশের সেখানে কিন্তু বড় একটা পরীক্ষা হবে, কারণ ইউএই থেকে পাকিস্তান কিন্তু আরও বেশি শক্তিশালী দল এবং সেখানে কিন্তু বাংলাদেশের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে যথেষ্ট ভালো করার সক্ষমতা রাখতে হবে।